আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা এখনও ডিগ্রি দ্বিতীয় বর্ষ বাংলা বইটি একেবারেই পড়েননি, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আপনারা এই প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন এবং পরীক্ষায় ভালো দিতে পারবেন। ভিউয়ার্স, বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। তেইশ তেইশ ছয় দুই হাজার পঁচিশ বাংলা আবাসিক পরীক্ষা হবে। এখানে কয়েকটি সংক্ষিপ্ত দিব, এগুলার মধ্যে বিশ তিরিশটা সংক্ষিপ্ত পড়বো, এগুলার মধ্যে দশটা কমন পাওয়া যাবে ইনশাল্লাহ। তবে ভিডিওটি একটু লেন্থ বড় হবে, তাই আপনারা ধৈর্য সহকারে দেখলে এক ভিডিওর মাধ্যমে আপনাদের পরীক্ষার সাজেশন হয়ে যাবে বা ধারণা হয়ে যাবে। চলুন মূল ভিডিওতে। এখন পরীক্ষা হবে আমাদের আশি মার্কে। হ্যাঁ, প্রথমে বলে নিই, পরীক্ষা হবে আমাদের আশি মার্কে। যেমন সংক্ষিপ্ত দশটা দিতে হবে, দশ মার্ক। আর খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, আটটার মধ্যে এখানে পাঁচটা দিতে হবে, পাঁচটা আছে বিশ মার্ক। গ বিভাগে প্রশ্ন থাকবে এখানে আটটার মধ্যে পাঁচটা দিতে হবে পঞ্চাশ, তার আশি মার্ক থাকবে। পরীক্ষার সময় হবে তিন ঘন্টা তিরিশ মিনিট। বিষয় কোড একশো একত্রিশ জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে বাংলা। এখন চৈতি হাওয়া কবিতায় বউ কথা ক পাখি কোথায় বসে ডাকতো? হ্যাঁ, এটা বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে বলছে যে চৈতি হাওয়া কবিতায় বউ কথা ক পাখি হিজল শাখায় বসে ডাকত। চৈতি হাওয়া কবিতায় কবি কার খোপায় ফুল গুঁজে দিতেন? এখানে চৈতি হাওয়া কবিতায় কবি প্রিয়ার খোপায় ফুল গুঁজে দিতেন। বনলতা সেন কবিতার কবি কত বছর পথ কত বছর ধরে পথ হাঁটতেন? এখানে তিনি হাজার হাজার পথ বছর ধরে পথ হাঁটতেন। বনলতা সেন কবিতায় শ্রাবন্তীর পরিচয় হচ্ছে, পরিচয় দাও। এখানে শ্রাবন্তীর প্রাচীন ভারতের বনলতা সেন কবিতায় শ্রাবণ শ্রাবস্তির প্রাচীন ভারতের প্রাচীন ভারতের সমৃদ্ধশালী নগরী বিশেষ যার সৌন্দর্যকে উপমিত করা হয়েছে। ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? ডাহুকের সুরে শৃঙ্খল মুক্তির ইঙ্গিত থাকে। ছয় নম্বরে রয়েছে ডাহুক কবিতায় ডাহুকের ডাককে কবি কিসের সাথে তুলনা করেছেন? ডাহুক কবিতায় ডাহুকের ডাকে কবি আত্মমুক্তির প্রেরণার সাথে তুলনা করেছেন। তাই আপনাদের বলছি বারবার আপনারা ধৈর্য হারা হবেন না, ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন আপনারা যারা বাংলা পরীক্ষা দিবেন। বারবার ফিরে আসে কবিতাটি শামসুর রহমানের কোন কাব্যগ্রন্থ অন্তর্ভুক্ত? এটা দুই সময়ের মুখোমুখি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। সততার সভ্যতার সংকট প্রবন্ধে রবীন্দ্রনাথ প্রশংসায় বিদয় বিষয় নয় বলে কোন বিষয়কে বুঝিয়েছেন? পরনির্ভরতাকে বুঝিয়েছেন। যৌবনে দাও রাজ টিকা প্রবন্ধ অবলম্বনে কোন জীবনের ফাল্গুন চিরকাল বিরাজ করে? সমাজ জীবনে ফাল্গুন চিরকাল বিরাজ করে। বাংলার জাগরণ প্রবন্ধে রাজা রামমোহন রায়কে কিসের সাথে তুলনা করা হয়েছে? প্রভাত। রাজবন্দির জবানবন্দি কবি কাজী নজরুল ইসলাম কোথায় বসে রচনা করেছেন? কারাগারে। কে নিজের স্বর্গ নিজেই সৃষ্টি করে নেয়? সংস্কৃতিবান মানুষের স্বর্গ নিজে। সংস্কৃতিকতা প্রবন্ধে কার কারা নারী ও সংস্কৃতিকে পর ভাবে? বৈরাগী বৈরাগীরা নারী সংস্কৃতি পরকে ভাবে। পুঁই মাচা ছোট গল্পে ক্ষান্তির মায়ের নাম কি? অন্নপূর্ণা। ভিউয়ার্স, এগুলো খুব খুবই ইম্পর্টেন্ট, এগুলো আপনারা পড়বেন। প্রাগৈতিহাসিক ছোট গল্পের নায়ককে? ভিখু। আর পথ জানা নাই ছোট গল্পে বর্ণিত গ্রামের নাম মাউলতলা। আত্মজা ও একটি কবরী গাছ গল্পের গল্পকারের নাম হচ্ছে হাসান আজিজুল হক। আত্মজা শব্দের অর্থ কি? কন্যা, দুহিতা মেয়ে। পত্র শব্দটির আবিধানিক অর্থ হল চিহ্ন বা স্মারক। আইনু জায়ুম আঞ্চলিক ভাষারীতির কাব্যটির প্রমিত বাংলা রূপ হচ্ছে আমি যাব না। নিম্নের যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ রূপ লিখো। এগুলো মানে এলোমেলো থাকবে, শুদ্ধ করে লিখতে হবে।
শশী শেখর, পৈতৃক অনুসরণ, গীতাঞ্জলি, বুদ্ধিজীবী, আবিষ্কার, আকাঙ্ক্ষা, প্রাণীবিদ্যা, ইতিমধ্যে দারিদ্রতা, এগুলো অশুদ্ধ করা আছে, শুদ্ধ করে লিখতে হবে। নিম্নে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ রূপ লেখো, এগুলো ওই রকম, হ্যাঁ, শুদ্ধ বানান লেখো। ভিউয়ার্স, এই পঁচিশটার মধ্যে আপনারা দশটি তো কমন পাবেন the final. তবে আপনারা এখনও যারা Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। এখানে আমি যে কয়েকটি প্রশ্ন বলবো সেগুলো আপনারা করবেন। আমি এখানে বলতেছি, আপনারা এগুলো নোট করে নেবেন। আত্মবিলাপ কবিতা কবির মর্মবেদনা স্বরূপ নির্ণয় করা। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতা তরুণ কবিদের প্রতি দায়িত্ব অর্পণ করেছেন তার সংক্ষেপে আলোচনা করো। তারা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার মূল ভাব লেখো। ঐক্যতান কবিতা কবি কোন কেন মাটির কাছাকাছি কান পেতে আছেন? সব পাখি ঘরে আসে বনলতা সেন ব্যাখ্যা করো। বারবার ফিরে আসে কবিতায় রক্তাক্ত প্লট ষাট কথায় কথায় ফিরে আসে লিখো। হিয়ার এখন আমি এই যে খ বিভাগ সংক্ষিপ্ত যে পাঁচটি প্রশ্ন বলবো সেগুলো আপনারা নোট করে নেবেন বা খাতায় নোট করে নেবেন, এগুলো আপনারা পড়বেন, এগুলো থেকেও আসবে ইনশাল্লাহ, সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এখানে বলছে একটি প্রশ্ন দেয় এখানে এরা সরি আত্মবিলাপ কবিতা কবি মর্মবেদনা স্বরূপ নির্ণয় করা। এক নম্বর প্রশ্নটি উত্তরটি আমি দিচ্ছি, আপনারা যারা নোট করে নিয়ে অবশ্যই করবেন। প্রথমে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি সাহিত্য রচনা সাহিত্য চর্চা করতে খ্যাতি অর্জন করতে লাভ করতে চেয়েছিলেন, এজন্য তাকে কঠোর মূল্য দিতে হয়েছিল। বেঁচে থাকার শেষ দিন পর্যন্ত তিনি অনুশোচনায় ভুগেছেন, আত্মবিলাপ করেছেন ইংরেজি ভাষা ইংরেজি আত্মবিলাপ করেছেন ইংরেজি ভাষা সাহিত্য চর্চা করে যাওয়াটাই তার জীবনে ভুল ছিল। এটা ফের একের উত্তরগুলো। আত্মবিলাপ কবিতাটি মূলত আত্মানুভূতির লিখিত দলিল। জীবনের প্রথম দিকে মোহগ্রস্ত কবি বুঝতে পেরেছেন যে তিনি বাংলা ভাষা সাহিত্য চর্চা করলে তিনি খ্যাতি খুব সহজে খ্যাতি অর্জন করেন সম্ভবত।
এজন্য আস্থা হারানো কবি আস্থা হারানো মধু কবি দুঃখ করে বলেছেন, আশা ছলনায় ভুলে ইংরেজি সাহিত্য চর্চা করতে যাওয়াটাই তার জীবনের সবচেয়ে ভুল ছিল। এ ভুলে সংশোধন করা তার পক্ষে সম্ভব নয় সম্ভব নয় কারণ হারানোর সময় তিনি আর ফিরে সেগুলো পাবেন না। ভিউয়ার্স, তারপরেও তিনি বলেছেন, শত চেষ্টা করেও কবির অর্থ আসেনি, যশ আসেনি, আসেনি অনেক কিছুই। অর্থনৈতিক কষ্টে ক্ষতবিক্ষত হয়েছেন। পদ্মফুল সদৃশ খ্যাতি অর্জন করতে গিয়ে বিষধর বিষধরের দংশন স্বরূপ আঘাত পেয়েছেন। মুক্তার লোভে ধীবর যেমন গভীর জলে ডুব দেয়, সাধক যেমন সাধনায় মূল্যবান জীবন অতিবাহিত করে, তেমন মুক্তার চেয়েও দামি অমূল্য সময় তিনি ব্যয় করেছেন। অথচ শুধু কষ্ট ছাড়া আর কিছুই অর্জন করতে পারেনি। এজন্য এজন্য এখন তিনি নিজেকে ভর্ৎসনা করেছেন আত্মবিলাপের মাধ্যমে। এটা হচ্ছে ক নাম্বার একটা। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার মূল ভাব লেখ, দুইটা। এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার মূল ভাব লেখ। এটা বলতেছি, আপনারা সবাই নোট করে নেন। রবীন্দ্রনাথ ঠাকুর কবি, উপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, গল্পকার, প্রাবন্ধিক ও দার্শনিক। ঐক্যতান রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে কাব্যগ্রন্থের দশ সংখ্যক কবিতা। কবি কবির মৃত্যুর মাত্র চার মাস আগে তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে পয়লা বৈশাখ জন্মদিনে কাব্যগ্রন্থটি প্রথম প্রকাশিত হয়। ঐক্যতান ও ও স্মৃতিপর হিতপ্রজ্ঞ কবির আত্মসমালোচনা, কবি হিসেবে নিজের অপূর্ণতার স্বতঃস্ফূর্ত স্বীকারোক্তি। সঙ্গীতে ঐক্যতান বলতে একসাথে বাজে এমন দুই বা ততোধিক সুরকে বোঝানো হয়েছে। অর্থাৎ ঐক্যতান বলতে একসাথে বাজে এমন দুই বা ততোধিক সুরকে এখানে বোঝানো হয়েছে। এর সাথে মেলোডি বা সুতানের মৌলিক পার্থক্য রয়েছে। সুতান ও কয়েকটি সুর বা টোনের সমষ্টি বা সম্পূর্ণভাবে বাজতে পারে। ঐক্যতান বাজে সুতানের পটভূমিতে বা সুতানের সাথে। এজন্য ঐক্যতান বলতে এমন কিছু বোঝায় যা অন্য কিছুর সাথে মিলে আছে। দীর্ঘ জীবন পরিক্রমণের শেষ প্রান্তে পৌঁছে হিতপ্রাপ্ত রবীন্দ্রনাথ ঠাকুর পিছন ফিরে তাকিয়ে সমগ্র জীবনের সাহিত্য সাধনার সাফল্য ও ব্যর্থতার হিসাব খুঁজেছেন এই কবিতায়। তিনি অকপটে নিজের সীমাবদ্ধতা ও অপূর্ণতার কথা ব্যক্ত করেছেন। এখানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে কবি অনুভব করেছেন নিজের অকিঞ্চনতা ও ব্যর্থতার স্বরূপ। কবি বুঝতে পেরেছেন এই পৃথিবীর অনেক কিছুই তার অজানা ও অদেখা রয়েছে। বিশ্বের বিশাল আয়োজনে তার মন জুড়ে ছিল কেবল ছোট এক কোণ। জ্ঞানের দীনতার কারণেই নানা দেশের বিচিত্র অভিজ্ঞতা ও বিভিন্ন গ্রন্থের চিত্রময় বর্ণনার বাণী কবি ভিক্ষালব্ধ ধনের মতো সযত্নে আহরণ করে নিজের কাব্যভাণ্ডার পূর্ণ করেছেন। তবু বিপুল এ পৃথিবীর সর্বত্র তিনি প্রবেশের দ্বার খুঁজে পাননি। চাষি খেতে হাল চাষ চাষে, তাঁতি তাঁত বনে, জেলে জাল ফেলে এসব শ্রমজীবী মানুষের উপর ভর করে এ সংসার এগিয়ে চলে। কিন্তু কবি এসব হতদরিদ্র আঙ্কুক্ত মানুষের কাছ থেকে অনেক দূরে সমাজের উচ্চ মঞ্চে আসন গ্রহণ করেছিলেন। সেখানকার সংকীর্ণ জানালা দিয়ে সে জীবন জগৎকে তার প্রত্যক্ষ করেছেন, তা ছিল খণ্ডিত তথা অপূর্ণ। এবার এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার আপনারা কী করবেন, নেট থেকে সেগুলো সার্চ দিয়ে বাইর করে নেবেন। যে কোনো পাঁচটা নেবেন, বাছে বাছে পড়বেন, আপনাদের যেটা মনে হবে সেটা পড়বেন। তারপরে এখানে তো খ খ আপনারা কী করবেন, চারটা পড়বেন। আর এখানে এই যে বুকস মানে একটা অনুবাদ থাকবে ইংরেজিতে, সেটা বাংলায় করবেন। নলেজ, ট্রুথফুলনেস, এই তিনটার মধ্যে একটা আসবে ফাইনাল। প্রথমে পড়বেন চৈতি হাওয়া অবলম্বন, চৈতি হাওয়া কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলামের কবি মানুষের পরিচয় দাও, এটা পড়বেন। তিন নাম্বারটা পড়বেন, দাও পাঁচ নাম্বারটা পড়বেন, ছয় নাম্বারটা পড়বেন। এগুলো পড়লে আপনাদের ধারণা হয়ে যাবে। তবে আপনাদের প্রতি অনুরোধ, যারা এখনও Bdjobcircular চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন।